এটা পরিবারের আসল মুহূর্ত, নিজেদের হাতে বানানো খাবারের সাথে সাথে উপভোগ করা, হাসি, ভালোবাসা, ছোট্ট ছোট আনন্দই জীবনের আসল গুণ। আমরা পরিবারের মানুষগুলো যখন আমার হাজব্যান্ড, বাচ্চারা মিলে কিছু সময় পার করি, এই ছোট ছোট আনন্দ মুহূর্তগুলো খুব ভালো করে এনজয় করি। ভালোবাসা আর ছোট ছোট আনন্দ, এই তো জীবন। আসসালামু আলাইকুম। চলুন
চলে আসলাম আমার নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। তো ব্লগ না ঠিক, আমার জামাইয়ের হাতের রেসিপি খেয়ে আপনারা ফিদা হয়ে যাবেন। সরি, খেতে তো পারবেন না, ভিডিওটা দেখে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার হাজব্যান্ড খুব সুন্দর করে মুরগির মাংসটা কিমা করে নিচ্ছে। ও ছুরি দিয়ে এত ভালো কাজ করতে পারে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমি ঠিকভাবে ভালোভাবে ছুরি দিয়ে কাজ করতে পারি না, বাট সে এত সুন্দরভাবে কাজ করে মনে হবে প্রফেশনাল। তো মাঝে মাঝে যখন ছুটির দিনগুলো থাকে সে কিছু না কিছু বানিয়ে খাওয়ায় আমাদের। তেমনই ব্যতিক্রম কিছু না। অনেকদিন আগের এই ভিডিওটা, তো সময় হচ্ছিল না ভয়েস ওভার দেওয়ার, তাই আর দেওয়া হয়নি। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করি পরিবারের মানুষগুলো এইভাবে সময় পার করার। এটাতে কী হয় জানেন, ভালো খাবার মজা হোক বা না হোক, ভালোবাসা আনন্দের মুহূর্তটাই থাকে অন্যরকম। যাই হোক, আমার হাজব্যান্ড সব মশলাগুলো মিলাচ্ছে। প্রতিটা মানুষেরই উচিত পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে সময় দেওয়া, সেটা ওয়াইফের সাথে হোক, বাচ্চাদের সাথে হোক। কারণ বাচ্চারা একটা সময় বড় হয়ে যাবে, এই সময়টা তারা কখনোই ফিরে পাবে না। হাজব্যান্ড অফিস থেকে আসার পরে দিন শেষে আমাদের এতটুকু সময় দেয়, সেটাইতে আমরা শুকুর আলহামদুলিল্লাহ। পরিবারের সাথে এই ছোটো ছোটো মুহূর্তগুলো আপনি যত বেশি উপভোগ করবেন তত বেশি ভালো লাগবে। কারণ কি জানেন, দিন শেষে আপনি যখন আপনার পরিবারকে সময় দিবেন, এই ছোট্ট ছোট্ট মোমেন্টগুলো আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তার চেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের মধ্যে একটা পরিবারদের যে বন্ডিং, সেটা দেখা যায়। এই যে হচ্ছে আমার ছোট ছেলে, আমার হচ্ছে ছোট ছেলে, আমার ছেলে তার বাবার মতো কি কি করছে সেটাও সে ট্রাই করছে, সেও তা তা দিবে মশলা। মনে করেন রান্নার মূল শেফ হবে আমার ছেলে, যে কিনা রান্নার মশলা দিয়ে পুরো রান্নাটা মজাদার করে দিচ্ছে। সে প্রত্যেকটা মশলা দেখছে, জিজ্ঞেস করতেছে মা এটা এটা কি, কারণ বাচ্চারাও খুব এনজয় করতেছিল। আমার মেয়েটা ওইখান থেকে বেশি দুষ্টামি করতেছিল, তাকে আর ক্যামেরার মধ্যে আনি নাই, কারণ সে হচ্ছে খাবার উল্টাপাল্টা নষ্ট করতেছিল। আমার শখের মানুষটা মাঝে মাঝে এরকম মজা মজা জিনিস রান্না করে খাওয়ায়। আপনাদের এর আগেও অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, তেমনই এটাও আজ আরেকটা ভিডিও। আমিও তাকে টুকটাক হেল্প করতেছিলাম। আপনারাও চেষ্টা করবেন পরিবারে এই ভালো ভালো মুহূর্তগুলো এনজয় করার। তো এদিকে কিমার মশলাগুলো সব মিলিয়ে নেওয়া হয়েছে। এটার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিলাম। ডিম দিলে কী হয়, কিমাটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো সে এটাতে যে ময়নাইট করে নিচ্ছে, তার হাতে জাদু আছে, খেয়ে বলবেন কেমন হয়েছে। পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। ব্যস্ততা, চাপ আর দুঃসময়ের মাঝে পরিবারের সেই জায়গায় যেখানে আমরা নিঃস্বার্থ ভালোবাসা, শক্তি ও নিরাপত্তা পাই। পরিবারের মানুষগুলো আমাদের ভুলে গেলেও না, বরং আরও শক্ত করে দেয়। এটা আমাদের আসল সৌন্দর্য। সুখ দুঃখে পাশে থাকার এই বন্ধনের জীবনের সত্যিকারের আশীর্বাদ। তাই পরিবারের সময় দিন, ভালোবাসা দিন, সম্মান দিন, কারণ দিনের এক শেষে ঘরে ফেরার ভালোবাসা দিন, সম্মান দিন, কারণ দিন শেষে ঘরে ফেরার মতো আশ্রয়, মন খুলে কথা বলার মতো মানুষ, এটাই আমাদের জীবনের সবচাইতে বড় সাফল্য। পরিবারের শক্তি আশা করি জীবনের আলোই।
ভালোবাসার মিলবন্ধন থাকে পরিবারে, যেখানে ঝগড়া থাকবে, ভালোবাসা থাকবে, খুনসুটি থাকবে, ঠিক যেমনটা হয়েছিল আমার ছেলের সাথে। একটুখানি দেখিয়ে দিলাম ভিডিও, ওর বাবার মতো বানাচ্ছিল কিন্তু পারছিল না দেখে এই যে কান্না করে দিচ্ছিল। তো এটাই হচ্ছে জীবন, ভালোবাসার নামই হচ্ছে অদ্ভুত রকমের মায়া বন্ধন। পরিবার এমন এক আশ্রয় যেখানে আমরা ভেঙে গেলেও আবার জোড়া লাগি, হার মানলে নতুন করে লড়াই করতে সাহস পাই। জীবনে প্রতিটা অর্জনের পেছনে পরিবারের অদৃশ্য সমর্থন থাকে। তারা না বললেও আমাদের জন্য প্রার্থনা করে, ভালো চায় এবং আমাদের জন্য সফলতা অর্জন করার সহায়তা করে। পরিবার এমন একটা জায়গা যেখানে আপনি মন খুলে সব কিছু করতে পারবেন। তাই পরিবারকে ভালোবাসুন, পরিবারের মানুষকে সময় দিন, কারণ সব কিছু বদলে গেলেও পরিবার থাকে চিরশক্তি, চির আশ্রয় কেন্দ্র এবং মেলবন্ধনের একটা জায়গা, যেখানে ভালোবাসা থাকে আশীর্বাদ স্বরূপ। তাই পরিবারের মানুষকে সম্মান করুন এবং ভালোবাসুন। আমার জামাইয়ের হাতের টিকা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।